এখন যাব হচ্ছে ডাক্তারের কাছে, মানে আমি। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই মাম্মামকে স্কুলে দিয়ে এসে সমস্ত কাজ বাজ করে এখন একটু চা করেছি। এই দেখো ঠান্ডা লাগছে, তো ওই জন্য সকালবেলা একটু গরম গরম চা খেয়ে নিই। তো কি রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে আমরা এক জায়গায় যাব, তো কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পাবে।
কেন এনে
কি রান্না করছো সোনা?
রান্না করছি।
তরকারিতে জল দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ফুলকপি।
মাছও দেওয়া হয়ে গেছে। আমি মাছটা ভাজা করলাম, বললাম একটু পরে আসছি, তার ভিতর হয়ে গেল সব।
হুম, হ্যাঁ দেখো
এই যে দেখো সকালে ভাত রান্না হয়ে গেছে, আর এই যে দুধ আছে, আর এখানে পার্শে মাছ দিয়ে ফুলকপি রান্না হচ্ছে।
এখানে। আর এই যে, এই যে
এখন আমরা তাড়াতাড়ি করে খেয়ে বেরোবো। কোথায় বেরোবো? এই যে, তো কোথায় যাচ্ছি আমরা বলবো না?
বলবো না কি হচ্ছে,
ব্যাগ গোছাচ্ছি।
কোথায় যাবে
কোথায় যাবে জানো না?
বন্ধুরা? বাপের বাড়ি যাওয়ার জন্য দেখো, বাপের বাড়ি যাওয়ার জন্য কি একটা উত্তেজিত হয়ে উঠেছে, মানে হাতাম মাতাম করে গোছাচ্ছে।
এ বাপের বাড়ি। হ্যাঁ আচ্ছা, আমার শুধু বাপের বাড়ি ওখানে, তোমার বাপের বাড়ি না? আমার বাপের বাড়ি ওখানে, শ্বশুর বাড়িও ওখানে, তাহলে আমি কি করবো?
হুম, মেয়েরা শ্বশুর বাড়ি যাওয়ার জন্য কিন্তু বেশি ব্যস্ত হয় না, বাপের বাড়ি যাওয়ার জন্য।
জামাগুলো নিয়ে নিচ্ছি।
বাপের বাড়ি যাওয়ার জন্য দেখো লাফিয়ে উঠেছে।
বাপের বাড়ি যাবো না গো বন্ধু।
শুধু শুনে একবার বলেছে চলো ঝড়খালি চলো, দেখো ঝড়খালি যাওয়ার জন্য দেখো কি করছে দেখো।
তো সোনার পরীক্ষা হয়ে গেছে, আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে, তো বাড়িতে তো যেতেই হবে। বাড়িতে কিছু সবজি টবজি লাগানোর বিষয় আছে, তো ওই জন্যই যাচ্ছি আজকে যাচ্ছি। মানে মামার পরীক্ষা শেষ হয়ে গেছে, আর থাকতেই চাইছে না। আর হ্যাঁ, তোমাদেরকে তোমরা অনেকেই জানো না, তো তুমি চুপ করো।
না না, ব্যাপারটা থাকতে চাইছে না, এবার নিজের ইচ্ছা হচ্ছে না।
তো তোমরা অনেকেই জানো না, আমরা হচ্ছে সোনারপুরে থাকি। তো আজকে যাবো ঝড়খালি থেকে, মানে ডাক্তারের কাছে ফোন করেছিলাম, তো বললো ঠিক আছে আজকে এসে দেখিয়ে যাও। তো ওখান থেকে দেখিয়ে এসে তারপর যাওয়া, মানে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়বো।
সোজা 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 ওখান থেকে নাকি
সোজা না, সোজা কেন, সে তো যাওয়ার পথে তো এখানে বাড়ি আসতেই হবে।
সোজা ওখান থেকে।
তো এই জামাগুলো নিচ্ছি আর দুটো শাড়ি নিয়েছি।
এক কাজ করো, তুমি চলে যাও, আমি থাকি,
ওখানে গিয়ে হচ্ছে ভিডিও টিডিও বানাবো, আর ওখানে গিয়ে এবার সুন্দর সুন্দর জায়গায় যাব, আর তোমাদেরকে ভিডিও করে দেখাবো সেগুলো, মানে আমাদের ওখানে টুরিস্ট স্পট, সেই সব জায়গাগুলো তোমাদেরকে এবার ঘুরে ঘুরে দেখানোর ইচ্ছে আছে। জানি না কতটা কি পারবো, কারণ ওখানে গিয়ে খুব ব্যস্ত হয়ে পড়ি।
চলে যাও, আমি থাকি।
যাও, থাকো তুমি, তোমার নিয়ে যাচ্ছে কি, তোমার থাকতে হবে, যেতে হবে না, তোমাকে আমি নিতেই চাইছি না।
হুম, আর না ওখানে গিয়ে বেশ বন্ধু বান্ধবের সাথে ভালো একটা আড্ডা দিতে হয় একটু গিয়ে এবার।
কার বন্ধু বান্ধব
আমার অনেকদিন
ঠ্যাং ভেঙে ঘরে বসিয়ে রাখবো, তুই আমাকে চিনিস?
হ্যাঁ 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 কিদা
তো বন্ধুরা, আমার স্নান করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এখন একটু খাবো, জামা পরবো, বেরিয়ে যাবো। কেন আজকে তো আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, তা কালকে আবার পরীক্ষা নেই,
না, কাল পরীক্ষা নেই। হ্যাঁ,
কালকে পরীক্ষা নেই। আজকে একটু ভাবলাম যে ডাক্তারখানা থেকে এসে একটু ঝড়খালি যাবো, তাই ফল খেয়ে ঝড়খালি যাবো তাই ভেবেছিলাম।
তোমার রেজাল্ট কবে দেবে? 16 তারিখ।
রেজাল্ট ঝড়খালি থেকে এসে তারপরে দেবে।
16 তারিখ, 16 তারিখে রেজাল্ট দেবে তোমার।
হ্যাঁ,
16 তারিখে রেজাল্ট দেবে।
16 তারিখে স্কুলে রেজাল্ট দেবে।
এখানে কি খাচ্ছ?
আপেল আর কলা, ব্যানানা।
রাইট, ঠিক আছে, ভালো লাগছে। এতগুলো কি তুমি খাবে?
এতগুলো আমি খেতে পারবো না তো বাবা,
তো কি খাবে?
আর খাবো না।
খেতে হবে। গাইস, হ্যালো গাইস, দেখুন খাবে না বলে দৌড়াচ্ছে। এই বেবিটা খাবে না বলে দেখো দৌড়াচ্ছে, খাচ্ছে না, খাবে না বলে দৌড়াচ্ছে।
করো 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 করো।
বলো বলো বলো, আবার প্রথমে বলে hello Guys, hello guys.
Hello guys, like করো তোমার ভাই, করো লাইক করো, করো করো লাইক করো ভাই প্লিজ। দেখ করবে।
কি বা তুমি লাফাচ্ছ কেন?
আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করব। ইয়ে হ্যাঁ, সব কটা পরীক্ষা ভালো হয়েছে।
কেন সব কটা পরীক্ষা ভালো হয়েছে?
ইয়ে
যাই, আজকে কি পরীক্ষা ছিল?
আজকে আজকে ড্রয়িং ছিল,
কই ড্রয়িং খাতাটা দেখাও তো দেখি কেমন করেছো, আন্টিরা কি দেখিয়েছে দেখো।
আজকে বাইরে চলে গেল তো।
এই যে এই যে এই যে এই যে ছাড়াও দেখি লেখাটা কি আছে? গুড
হ্যাঁ গুড।
স্মাইল, এইটা হয়েছে আজকে।
হ্যাঁ
এই যে এক্সাম, দেখি হয়েছে এক্সাম।
এই পিছনেরটা বাড়ি করতে বলেছিল,
ওটা বাড়ি করেছিলে, আর আজকে কোনটা করেছে পরীক্ষায়?
আজকে এটা করেছি।
এটা।
হ্যাঁ বাইরে যাইনি, বাইরে যাইনি।
ওয়াও, ভালো হয়েছে তো। হ্যাঁ আন্টি
তো আমরা রেডি হয়ে গেছি। আর এই যে জ্যাকেটটা পরে নিয়েছি, কারণ বাইকে তো ঠান্ডা লাগবে, বাইকে যাচ্ছি। আর এই দেখো ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, এই যে তো ব্যাগ গোছানো হয়ে গেছে।
পড়াই তো পুরো
আর এখন যাচ্ছি ডাক্তারের কাছে, তো ওখান থেকে এসে আমরা ব্যাগ নিয়ে বেরিয়ে যাব। এখান থেকে মানে যাওয়ার পথেই এই পথেই বেরোবো। আর
প্রথম তলা আসো, এখানে আসো। আরেকটা আজকে ছবি নেবো, ওখানে বসো, তুমি ওখানে বসো। চোখে চশমা দাও, চোখে চশমা দাও।
আজকে ওখানে যাবে না।
তো ডাক্তার দেখে এইমাত্র আসলাম,
ওই
তো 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 তো।
আর এখন এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, এবার বেরিয়ে পড়ছি, বাড়ি যাচ্ছি।
তো এইমাত্র আসলাম, এখন বাজে 5টা, আমরা 1টার সময় বেরিয়েছি আর এখন 5টা বেজে গেছে। তো খেয়েছি সেই 11টার সময়, খিদে পেয়ে গেছে, তো এই যে ভাত খাচ্ছি। আর এই দেখো নদীর মাছ, গাগরা ট্যাংরা আছে, এই যে ভোলা মাছ, এই যে এটা হচ্ছে ভোলা মাছ, আর এইটা হচ্ছে সেই কি বলে যেন, সেই পার্শে মাছের মতো যেন লাউফুলি মাছ, ঠিক আছে।
ও দিদা, তোমরা কি ভোলা মাছ রান্না করেছিলে?
আর এই যে মাথা খাবারটা,
ও দিদা, এটা কি পাল্লা?
হাতটা ঠান্ডায় আমার অবাস হয়ে গেছে। আর তুই সব খুলে ফেলেছিস এসে মাত্র, দেখো হাতটা এর করতে পারছি না। বসো,
আমার ভালো লাগে।
খেয়ে খেয়ে তারপর আলুটা কিনে নিয়ে আসো গিয়ে বাজার থেকে।
ও দিদা,
হ্যাঁ, তারপর গিয়ে আলুটা কিনে নিয়ে আসো, কালকে লাগাবে।
দেখি পাই যদি কলা পারবে
তোমার ফোনটা আছে?
সবাই চিনতে পারছে না, তাই দুঃখ হচ্ছে।
পারবে।
সব দেখো এলো
ওই ডাকছে ঠাকুর, বলো হ্যাঁ, বল তুমি ভালো আছো?
ওই যা যা যা।
গাছে আলু লাগানো।
চক
বড় কৃষি আগে আমরা মাঠে মাঠে আলু চাষ করতাম, মাঠে, ঠিক আছে।
ও দাও না একটু খাবো। ও মা, খাবো, কলা দাও না,
আর নেই বাবা।
মানে এটা তো এখন আমাদের ভিটের উপরে লাগাচ্ছি, আগে মাঠে চাষ করতাম আলু, এক বস্তা এক বস্তা করে লাগাতাম, এক বস্তা করে আলু, এক বস্তা আছে 50 কিলো নিতাম, 50 কিলো 60 কিলো এরকম।
কত কিলো? এক বস্তা কতটা? আলুর সব কল বেরিয়ে গেছে।
এইবার এখন এখন হচ্ছে বাজারে আলু কলালা আলু পাওয়া যায়।
এটা হচ্ছে পরের দিন
আগে হচ্ছে আলু কিনে এক সপ্তাহ এরকম জাগ দিয়ে খড়ের ভিতরে খড় ঠড় দিয়ে চাকনে রেখে খড় দিয়ে চাপা দিতে হতো, বা
জাগ দিয়ে রেখে দিতে। এইটুখানি জায়গা দেখাচ্ছে, এখানে কতটা আলু লাগছে?
অনেক আলু লাগবে।
25 কিলো আলু, তাহলে কম আলু আরো লাগবে বলছে।
এতে 25 কিলো আছে আলু, আরও আলু লাগবে এখানে। মানে এবার দেবো অন্যভাবে, এবার পিলি কাটবো না, এবার খড় দিয়ে চাপা দেবো। কারণ হ্যাঁ হ্যাঁ দাও, এটাতে আরেকটা হবে।
এ দেখো, এটাতে আরেকটা হবে মনে হচ্ছে।
এবার খড় দিয়ে কেন চাপা দেবো, এটা টানের জায়গা, খুব জল থাকে না।
কলা দাও না। ও মা, এটা কলা দাও না,
কে বাড়িতে এসেই প্রথমে আলু কিনতে গেছিলাম বাজারে, আলুটা কেনা হয়েছে, কলার আলু কিনেছি। আর আজকে পরের দিন সকালে এটা লাগানো হচ্ছে, তো আজকে কমপ্লিট করে ফেলবো লাগানোটা। প্রথমে আলুগুলো কেটে নিচ্ছি, এখানে শোধন করার জন্য জল আছে, এই শোধন করে নেবো। কারণ
সার টার এনেছো?
সার নিয়ে এসছি, সব গুছিয়ে নিয়ে এসছি আর কি।
বাড়িতে এসে ঝড়খালি এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
এই বদমাইশিটা করতে
সোনারপুর ভালো লাগে না ঝড়খালি ভালো লাগে?
হ্যাঁ,
সোনারপুর ভালো লাগে না ঝড়খালি ভালো লাগে?
সোনারপুর, এই ঝড়খালি,
কেন কেন সেটা
কেন ঝড়খালি কি আছে?
ঝড়খালি অনেক পাখি পশু আছে।
ঝড়খালি পাখি পশু আছে আর সোনারপুরে নেই? পশু নেই না, পাখি নেই না, দেখা যায় না না?
ওর মোট কথা কেন ভালো লাগে না, ওখানে পড়াশোনার একটা বিষয় বের থাকতে হয় তো, আর এখানে বদমাইশটা
বদমাশি ছাড়া কিছু করতেই পারি না।
কিছুই হয় না এখানে। হ্যাঁ
ও, ওই জন্য এখানেই ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, বুঝতে পেরেছি তোমার বক্তব্যটাকে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে পাশটা, এই যে এই দেখো, এই দিকটা হচ্ছে এই যে ভুট্টা গাছ লাগানো হয়েছে, পালং শাক, ধনেপাতা, লাল শাক, আর একটা কি। এখন বাজে 4টে, কিসের আওয়াজ হচ্ছে? এখন বাজে 4:57। সেই সকাল 10টা থেকে শুরু করেছি বলো আলু কাটা, 10টা থেকে এই 5টা, তার ভিতরে মানে আলু কাটা থেকে আলু লাগানো, সার দেওয়া, জল দেওয়া, খড় দেওয়া, <laughs> মানে তার ভিতরে খাওয়া দাওয়া স্নানও হয়েছে। আর এই যে বাবু দেখছো, ইনি এখনো স্নান করেননি, এই জল দিয়ে তারপর স্নান করবে। এই যে আমাদের আলু লাগানো কমপ্লিট। কি স্নান করবে না? এরপরে স্নান করলে কি শীত লাগবে?
ঠান্ডা লাগবে, ঠান্ডা তো এমনি লেগে গেছে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।